আরজিকর কাণ্ডের প্রতিবাদ হিসেবে যখন আমাদের এই তিলোত্তমা উত্তাল, তখন আমরা এই মাসটায় ঠিক করেছি কিছু পূজা পর্যায়ে এবং আগমনী গান বাদ দিয়ে স্বদেশ পর্যায়ের গান শিখব। এই গানগুলো আজ থেকে 100 বছরেরও বেশি সময় আগে লেখা। আমরা ভেবে দেখতে অনুরোধ করি এই গানগুলো আদৌ আজকেও এই লড়াইয়ের সময় কতটা প্রাসঙ্গিক। আজকের গান রইল বলে রাখলে কারে, এই গানটি ব্যবহৃত হয়েছিল প্রায়শ্চিত্ত নাটকে ধনঞ্জয় বৈরাগীর গান হিসেবে শুক্রবার 26শে মার্চ 1909 খ্রিস্টাব্দে রচিত বাউল দাদরা সহজ গান। চলুন আজকে এই গানটা শিখব। আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন robiscope ROBISCOPE এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। robiscope.in এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন robiscope.wordpress.com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত রবিস্কোপের এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাধারণত বছরের এই সময়টা আমরা শরতের গান শিখি অথবা আগমনী গান শিখি। এবছর আমরা ঠিক করেছি আমাদের এই তিলোত্তমা কল্লোলিনীর যা পরিস্থিতি, আমরা একটু রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের গানগুলো এই পরিস্থিতিতে একটু নেড়েচেড়ে দেখব। আজকে সহজ একটি গান, কিন্তু ভারী সুন্দর গান। কথাগুলো এখনও কত সাংঘাতিকভাবে প্রাসঙ্গিক আজকের দিনে দাঁড়িয়ে আমি সেটাই ভাবছিলাম। বাউল সুর দাদরা, আমি একটু গাই।
রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে, তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে, রইল বলে রাখলে কারে।
এইখানে অবসান।
সুরগুলো দেখিয়ে দেবো। তার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে স্বদেশ পর্যায়ের গান, এই ধরনের গান 1905 পরবর্তী যে গানগুলো আমরা পাই ভীষণভাবে লৌকিক সুর। এই গানটা যেমন বাউলের সুর ব্যবহৃত হয়েছে, লৌকিক সুর ব্যবহৃত হয়েছে, লৌকিক সহজ ছন্দ ব্যবহার হয়েছে, যাতে অনেক মানুষ একসঙ্গে গানগুলো গাইতে পারে। এবং এই গানগুলোকে আমরা যখন গাইব এটা বুঝতেই হবে যে এটা প্রেমের গানের মতো থ্রোয়িং হবে না, এটা পূজা পর্যায়ের গানের ব্রহ্মসঙ্গীতের মতো থ্রোয়িং হবে না। এই গানের কথাগুলো অনেক কাটা কাটা বলতে হবে, অনেক স্ট্রেট নোটগুলো লাগাতে হবে। সেইটা না হলে কিন্তু এই গানটার যে বিশেষ স্টাইল সেটা আসবে না। আমরা বলি প্রায়শই রবীন্দ্রনাথের গানের গায়কই, আমরা কিন্তু আসলে মানেটা ভুল বলি। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে রবীন্দ্রনাথের গানের গায়ন শৈলী। সবকটা গানের গায়ন শৈলী একরকম হলে রবীন্দ্রনাথ এত পরিশ্রম করে নিজের গানকে গীতবিতানে পর্যায়ে বিভক্ত করে যেতেন না। তাহলে প্রেম পর্যায়ের গানের যেমন গায়ন শৈলী হবে, এই গানটার অবশ্যই বুঝতেই পারছেন সেরকম গায়ন শৈলী হবে না। আরেকবার গাই চলুন।
রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে।
সহজ সুর দেখি।
রে মা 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 পা,
এখানে স্বরটা দ্বিত্ব আছে কিন্তু ছোট্ট করে লাগাতে হবে, স্পর্শ।
রে মা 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 পা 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 ধা সা সা নি সা নি ধা নি ধা পা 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 কোমল ধা কোমল নি পা কোমল নি কোমল ধা পা মা নি নি ধা পা গা গা রে সা। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কমে। তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে।
অন্তরা দেখি চলুন।
যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। পা পা মা পা ধা সা সা নি সা রে সা নি সা,
এই দুটো নিয়েই কিন্তু স্পর্শ ছোট্ট করে লাগাতে হবে।
করতে পারো। সা সা রে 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 গা, গায়ের জোরে
তাহলে দ্বিত্ব আছে,
সা সা রে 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 গা রে সা নি ধা নি ধা পা যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো।
পরের লাইন,
যার গায়ে সব ব্যথা বাজে তিনি যাসন সেটাই সবে। পা ধারে সা নি সা নি, নি সা নি ধাপা নি নি ধাপা গা গা রে সা।
এই সাটা স্পর্শ,
যার গায়ে সব ব্যথা বাজে তিনি যাসন সেটাই সবে। রইল বলে রাখলে কারে।
সঞ্চারী দেখি চলুন।
অনেক তোমার টাকা কড়ি, অনেক দৌড়া অনেক দড়ি, অনেক অশ্ব অনেক তরি, অনেক তোমার আছে ভবে। রে রে মা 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 পা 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 ধা সা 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 নি সা নি, নি সা নি ধা ধা পা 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 কোমল ধা ধা নি পা পা ধা পা পা ধা মা,
আগের মতো স্পর্শ, সব কটা ধা এখানে কোমল,
কোমল নি কোমল ধা পা গা গা রে সা।
দুবার এক সুর করি।
অনেক তোমার টাকা কড়ি, অনেক দৌড়া অনেক দড়ি, অনেক অশ্ব অনেক তরি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও।
দুবার এক সুর।
পা পা মা পা ধা সা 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 রে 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 সা গা গা রে সা নি ধা পা ধা নি ধা পা। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। পা পা মা পা ধা সা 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 রে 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 সা গা গা রে সা নি ধা পা ধা নি ধা পা।
এই যে পাধা, এটা কিন্তু স্পর্শ,
পা ধা নি ধা পা।
Last line.
দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে। পা ধারে সা নি সা নি ধা পা নি নি ধা পা গা গা রে সা। রইল বলে রাখলে কারে।
সহজ গান, কিন্তু কথাগুলোকে যদি আমরা একটু ফলো করি আমরা দেখব এই 100-রও বেশি 1909 খ্রিস্টাব্দে লেখা, 110 বছর 115 বছর হতে চলল, এখনও কি প্রাসঙ্গিক যদি আমি শাসকের মনোভাবকে ব্যাখ্যা করতে চাই। চলুন আর দেরি না করে একটু ডিজিটাল তবলার সঙ্গে গানটা গাই। 185 beats per minute, 1 2 3 2 2 3 1 2 3।
রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যার গায়ে সব ব্যথা বাজে, তিনি যাসন সেটাই সবে। রইল বলে রাখলে কারে, অনেক তোমার টাকা কড়ি, অনেক দড়া অনেক দড়ি, অনেক অশ্ব অনেক তরি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দড়া অনেক দড়ি, অনেক অশ্ব অনেক তরি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও। দেখবে হঠাৎ নয়ন খুলে, হয় না যেটা সেটাও হবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার ফলবে কবে? তোমার টানা টানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে।
ভারী সুন্দর একটা গান, এবং আবার যেটা বলছিলাম যে কি প্রচণ্ড প্রাসঙ্গিক এখনো।
আমাদের তো এই স্বদেশ পর্যায়ের গান খুব বেশি চর্চা করা হয় না, এই সুযোগে চলুন এই মাসে একদম আগমনী শিখবো না তা নয়, আমরা ছোট্ট করে আগমনীর অনুষ্ঠানটা করছি ঘরোয়াভাবে 29 তারিখ রবিবার, এই মাসের শেষ রবিবার। একদম আগমনী শিখবো না তা হয়তো নয়, কিন্তু এই স্বদেশ পর্যায়ের গানগুলো আমরা যদি এই বছরে একটুখানি চর্চা করে ফেলতে পারি, আমার মনে হয় ভালো হবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।